করবো তো ইনশাআল্লাহ? মাদক থেকে দূরে থাকবো তো ইনশাআল্লাহ? যেগুলো মাদক দ্রব্য যা কিছু যুক্তি ছাড়া, হাদিসের মধ্যে আসছে কলিলুহু ওয়া কাসীরুহু হারামুন, যেটা মাদক, অনেকে বলে জর্দা, এটা নিয়ে অনেক ঝামেলা, অনেক হুজুরেরাও খায়, গুল অনেক হুজুরেরাও খায়, কিন্তু প্রশ্ন হলো যেটার অধিক খেলে নেশা হয়, মানুষের মেধা বিকৃত হয়, সেটার কলিলুহু অল্পটাও কি? আচ্ছা জর্দা আমি এক কেজি আপনাকে একসাথে খাওয়াই দিয়ে বলবো গোগ্রাম থেকে গুদাগাড়ি দাও, আরে অ্যাপাচি দিয়ে দিলাম বা পালসার নিয়ে যাও, হবে কাম? যেতে পারবেন? এক কেজি জর্দা, সেটা যেটাই হোক না কেন, হাকিমপুরি হোক আর যেটাই হোক, একটা খাওয়াই দিলাম এক কেজি দিয়ে বলবো যাও, যেতে পারবেন? কেন? বেশি মাত্রায় খেলে আপনার মাথা বিকৃত হয়ে যাবে, আপনি চোখে ধোঁয়াশা দেখবেন, আর রাস্তা মনে হবে সবই রাস্তা দিয়ে একদিক দিয়ে যাইতে লেগে দেখবেন পড়ে আছেন, গুদাগাড়ি আর যাওয়া। অতএব কলিলুহু হারামুন, যার অধিক খেলে নেশা হয় তার অল্পটাও কি? আচ্ছা এক কোটা গোল না হলে আপনি খেতে পারেন, আমি একসাথে লিয়ে এনে পাঁচ ডজন দিয়ে দিলাম আর একসাথে গুলে আপনাকে খাওয়াইলাম, যেতে পারবেন? তাহলে অধিক খেলে পারে যদি তার মাথা ঠিক না থাকে, তার কলিলুহু হারামুন, মুসলিম শরীফের হাদিস, তার অল্পটাও কি হবে? অতএব যুক্তি ছাড়াই মাদক হারাম। কি ছাড়া ভাই? সে হুজুর খেলেও হারাম, আপনি আমি খেলেও কি? অতএব আমার কবর আমার, হুজুরের কবর হুজুরের, তাই না ভাই? হুজুর যাবে, হুজুর দেখবে, ওর ফেরেশতার সাথে ওই বুঝে নেবে। আমার কবর আমার ফেরেশতার সাথে আমার কি হবে সেটা আমার বিষয়, তাই না? এই জন্য কোনো দিক না তাকিয়ে মাদক থেকে দূরে থাকবো তো ইনশাআল্লাহ। আর চিরস্থায়ী জিন্দেগিতে সুখ পেতে হলে অল্প কয়েকদিন মাদক থেকে বিরত থাকলে সারা জিন্দেগির জন্য আপনি এই ফ্যাসিলিটিগুলো পাবেন। নাম্বার।